যারা গাঁজার টান মারে, এই হারামখোররা বলে মৌলবীরা হুজুররা কি জানে বে? এটার নাম সিদ্ধি গাছ। কি গাছ? সিদ্ধি গাছ। কোরআনে কোথাও নিষেধ নেই, সিদ্ধি গাছ খাওয়ার কথা নাই, তাই গাঁজাটা চলবে। তা না হলে হ্যাঁ, মাজারে গাঁজা খাই কি বলে জানেন? ইয়া খাজা বাবা মারছে টান। হ্যাঁ, আমাদের গলসি বাজারে আমাকে দেখলে আবার বেশি করে বলে ইয়া খাজা বাবা। কি বুঝলেন? আপনি বিশ্বাস করবেন না, আমার উপরে যারা গালি দেন আপনাদেরকে বলছি, পাথর চাবড়িতে যাবেন, পৃথিবীর যতগুলো পাপ আছে সব পাপগুলো এখানে হয়। ঠিক বললাম না ভুল বললাম? সব গাঁজা, মদ, মেয়ে। আমি একটা জলসাই বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, কারুর যদি বউ পালিয়ে যায় কারুর সাথে কোথাও না খুঁজে পেলে পাথর চাবড়িতে পেয়ে যাবে। আপনারা হাসছেন, বাস্তব বলছি। আমার গলসি থানায় যতগুলো লোকের বউকে নিয়ে পালাইছে, কোথায় পেলিবে বললে পাথর চাবড়িতে ছিল ঘর ভাড়া নিয়ে। হ্যাঁ, পাপাচারীর জায়গা তো ওটা। শুনেলেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছেন আজমিরের মাটিতে। আপনারা বলুন, কবরস্থান না পাক জায়গা না পাক পবিত্র জায়গা? আ পাক পবিত্র জায়গা। আপনি চলুন, আপনাকে দেখিয়ে দেবো। সেখানে গিয়ে অমুসলিম ভাইরাও প্রবেশ করছে, করছে না করে নাই? আমাদের পশ্চিম বাংলার কথা বলছি, বর্ধমান জেলার, আমি জায়গার নাম করব না, তারা লজ্জিত হবে। একটা সাঁওতালদের ছেলে ছাগল নিয়ে কবরস্থানে ঢুকে গিয়েছিল, এই মুসলমান হারাম কটা তার বিচার ডেকেছে। আমার গলসি থানায় প্রমাণ দেবো, নাম আমাকে পার্সোনাল জিজ্ঞেস করবেন, গ্রামের নাম বলে দেবো। কি করছে? মেলা করেছে, মেলা। কোথায়? কবরস্থানের পাশে, রাস্তার এই গায়ে কবরস্থান, এই পাশে মেলা। আবার কবরস্থানে বোর্ড ঝালাইছে, টাঙিয়েছে, পবিত্র কবরস্থান, কেউ প্রস্রাব করিবেন না। আর তার পাশেই তার পরের দিনে বুগি বুগি ড্যান্স। আমি বললাম পেশাব করা যাবে না, কিন্তু বাপ দাদুদিকে বুগি বুগি ড্যান্স শোনানো যাবে। কবরে যারা থাকবে তারা মনে মনে করবে, ওহ আমাদের ছেলে পিলেরা যা ভালো না, সারা কবরেও আরাম। হ্যাঁ, কবরে শোনা যাবে। এরা বলছে, কষ্টের বিষয় এটাই, আমি এটাই বুঝাতে চাইছি যে তুমি হারাম হালাল জানতে পারো না। পিশাব করা হারাম লিখে দিয়েছে, কিন্তু তার পাশেই বুগি বুগি ড্যান্স, তার পাশেই করছে পঞ্চরস, হারাম কাজগুলো করছে মুসলমান। এগুলো কোনো অমুসলিম নয়, মুসলমান। আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছো। যে মায়েরা মাজারে যান, ছেলে চাইতে, পয়সা চাইতে, যে ভাইয়েরা, তাদেরকে একটা কথা বলবো, গিয়ে লক্ষ্য করবেন। এরপরে যাবেন, আমার কথা অ্যাভয়েড করে যান, একটা কথা লক্ষ্য করবেন, মাজারের ভেতরে আপনি ঢুকলেন, কবরে গিয়ে বলছে বাবা আমার ব্যবসা খারাপ চলছে, একটু ভালো করে দাও, আমার ছেলে দাও, আমার ছেলের বুদ্ধি দাও। ভেতরে আপনি সব চাইছেন, একটা পাঁচশো টাকার চাদর চাপিয়ে দিয়ে যখনই বাইরে বেরিয়ে এলেন, বাইরে ফকিরগুলো বসে আছে ভিখারি, আল্লাহকে নাম পে দে দে বাবা, আল্লাহকে হবে। ভেতরে যদি মাল পাওয়া যাবে ওরা তোর কাছে চাইবে কেন? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ভিখারি চাইছে ওর কাছে আর ও চাইছে কবরে। যদি কবরেই মাল পাওয়া যাবে তো ভিখারিরা তো ভেতরেই চাইতো, তোর থেকে ভালো। কষ্ট কে বুঝাবে এদিকে, এরা নিজেদিকে জ্ঞানী বলে প্রকাশ করে। কবরে মাল পাওয়া যায় না, আল্লাহ নবীর কবরে চাওয়া জায়েজ নেই। পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য ভালো মন্দ চাওয়া যাবে না। আল্লাহ নবীর কবরে চাদর চড়ানো জায়েজ নেই। পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য চাদর চড়ানো যাবে না। আল্লাহ নবীর কবরে সিজদা নেই। পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে চাদর চড়ানো সিজদা করা জায়েজ নাই। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ নবীর কবরটা আসমান পর্যন্ত হিরে মতো মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা কথা বলেন? নবীর কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আজকে দেখলেন, শুনেলেন, আপনাদের বায়ান শুনে, এই জিলাপি হুজুর গুটকা খদ্দের বায়ান শুনে অমুসলিম ভাইরাও আশ্চর্য হয়, এই ঘটনা কি ইসলামে ঘটেছে? অথচ এগুলো সাহাবীর ঘটনা নয়, রসুলের ঘটনা নয়, নবীর নয়, পয়গম্বরের নয়। এই ঘটনাগুলো কার শুনেলেন? বড় বড় বুজুর্গদের নামে মিথ্যাচার করেছে কারা? এই জিলাপি হুজুর গুটকাখোর। আমি মুর্শি বীরভূমে ছিলাম এক জায়গায়, একজন আমার আগে বায়ান করছিলেন, তো তিনি ঘটনা বলছেন কার? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। কি ঘটনা শুনেলেন? ভাইয়েরা, মায়েরা, বোনেরা, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কলের মধ্যে পানি আনতে গেলেন, গ্রামের মানুষ পানি দেয়নি। খাজা বাবা পুরো আনা সাগরের পানিটা নিজের লোটার মধ্যে ভরে নিলেন। যা সালা পেলি কোথায় বলে বই লেখা আছে, বইটা লিখেছে কে? গুটকা খোল লিখেছে, জিলাপি হুজুর লিখেছে, মিথ্যাবাদী লিখেছে। শুনেলেন ঘটনা এখানেও শেষ নয়। তারপরে গ্রামের মানুষ এসে বলছেন, খাজা বাবা এই আনা সাগরের পানিগুলো আপনি বদনায় ভরে নিয়েছেন, যদি পানিগুলো না দেন তাহলে কেমন করে আমরা চাষাবাদ করব। আপনারা সাগরের পানিতে চাষাবাদ করেন না নদীর পানিতে, বৃষ্টির পানিতে? কথা বলেন, কথা বলেন এরা। বৃষ্টির পানি, সমুদ্রের পানি আছে আপনাদের কাছে? আচ্ছা, সমুদ্রের পানিতে চাষ হয়? নোনা পানিতে চাষ হয় না। গুটকা খোর জিলাপি হুজুর কথা বলার আগে ভেবে বলবি, লোকে পাগল বলবে তোদিকে, বেধর্মীরা খ্যাপা বলবে, বামা খ্যাপা বলবে তোদিকে। বামা খ্যাপারাও এরকম কথা বলে না, কষ্টের বিষয়। খাজা বাবা পানিটা ঢেলে দিলেন, সাগরটা ভরে গেল। এরপর যদি বলেন কোরআনের দলিল দেন, সে দলিল দিতে পারেনি, আমি শওকতের বেটা দলিল দিচ্ছি। আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়ানজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। আমি মেঘমালা থেকে ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি, তার থেকে তোমরা ধান, শস্য, গম, আলু ইত্যাদি উৎপন্ন করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন, সূরায়ে নাবা তিরিশ পারা শেষ পৃষ্ঠা খুলে দেখবেন। আল্লাহ কোরআনে বললেন, হে নবী বলে দাও, আমি আল্লাহ আসমান থেকে মেঘমালা থেকে ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি, তার থেকে ধান, শস্যে, গম, আলু ইত্যাদি ইত্যাদি উৎপন্ন করো। আর হারামখোর লিখতে গিয়ে বলেছে আনাসাগরের পানিতে চাষ হয়। মিথ্যা গল্প, বানানো গল্প। যে লেখে।